আছে সে হচ্ছে গেস করতে পারবে যে তোমার জবে পারফরমেন্স কিরকম হবে।
রাইট।
সো জবে হচ্ছে এই লিট কোড বা এই টাইপের প্রবলেম গুলা ইউজুয়ালি বেশি আস্ক করে, এই জন্য না যে তুমি প্রবলেমটা কিভাবে সলভ করতেছো। এটা ভালো একজন ইন্টারভিউয়ারের টার্গেট কিন্তু এটা না যে তুমি প্রবলেম সলভ করতে পারছো কিনা। আলটিমেটলি এমন হইতে পারে যে তুমি কোনো প্রবলেম সলভ করতে পারো না, কিন্তু তুমি যে আইডিয়া গুলা দিচ্ছ যে আমি এইভাবে চিন্তা করতে পারি, আমার প্রবলেমের সলিউশন হয়তো ওইটা হইতে পারতো বা এইভাবেও সলভ করা যায়, একদম কমপ্লিটলি ডিফারেন্ট অ্যাপ্রোচ। এবং আলটিমেটলি যদি তোমাকে সে গাইড করে যে না, আমি ধরো এই টাইপের একটা সলিউশন দেখতে চাইতেছি, তুমি যে ওর ইনপুটটা তুমি তোমার মধ্যে নিলা, নেওয়ার পর হচ্ছে যে তুমি অন্য একটা কিছু ট্রাই করলা যে আচ্ছা তাইলে এইভাবে যদি করতে চাই তাহলে আমার এই এই কাজগুলা করা লাগবে, এই কনস্ট্রেন্ট গুলা চিন্তা করা লাগবে। এবং আলটিমেটলি ওই মানে তুমি নিজে কিছু শেয়ার করলা এবং ওর ইনপুট নিয়ে তুমি নিজে তোমার সলিউশনটাকে আরেকটু অগমেন্ট করলা, বিভিন্ন কনস্ট্রেন্ট অ্যাড করলে ওইটার সাথে তুমি যেহেতু software ইঞ্জিনিয়ারিং ফিল্ডে হচ্ছে ever changing, ever evolving, so তোমার নতুন কিছু আইডিয়া যখন আসবে তখন তুমি কিভাবে ওইটার সাথে রিয়েক্ট